আমি আসছি, তোকে আমি বধ করব।
হা হা, এক অবলা নারী আমায় বধ করি।
হ্যালো ছোট্ট বন্ধুরা, এটা তো দুর্গার বাড়ি। আজ তো দুর্গার বাড়িতে মহালয়া, তাই তো খুব ভোর ভোর সবাই উঠে পড়েছে মহালয়া দেখবে বলে। চলো তাহলে আজকের গল্পটি কিন্তু খুবই দুর্দান্ত হতে চলেছে, দেখতে থাকো। মহিষাসুর বধ হবে, দুর্গা বধ করবে আজকে। এদিকে বাচ্চাগুলো সবাই তো বসে পড়েছে মহালয়া দেখবে বলে। আরে আরে সোহানা, কখন মহালয়া শুরু হবে? আজকে কোথায় নাটক হবে যে মহিষাসুর বধ কোথায় গো, কখন হবে? আরে হ্যাঁ হ্যাঁ হবে হবে রুনুর মা, তুমি টেনশান করো না। ওইদিকে তো মেকআপ চলছে, মহিষাসুর আর দুর্গা মেকআপ করছে। দাঁড়াও ডেকে নিয়ে আসি ওদেরকে, তাড়াতাড়ি আসুক তাহলে তাড়াতাড়ি কখন শুরু করব, সকাল তো হয়ে গেল। আরে হ্যাঁ হ্যাঁ তুই তাড়াতাড়ি যা তো, ডেকে নিয়ে আয়, কখন থেকে দাঁড়িয়ে আছি দেখবো বলে। বাচ্চা কাচ্চা সবাই মিলে ওয়েট করছে নাকি ওরা সব। আরে আজকে প্রথম কিন্তু আমি মহালয়া টিভি বাদে এইখানে নাটক হবে, নাটকে দেখবো। হা হা, তোমরা কি কখনো দেখেছো নাকি? আমি তো কখনো দেখিনি, আজকে প্রথমেই এরকম দেখবো। আরে আরে নুনু দিদি, তুমি যেমন প্রথম দেখবে আমিও প্রথমেই দেখবো। আমি কি কোনোদিন এই নাটক দেখেছি নাকি? আমি কোনোদিন দেখিনি। আজকে আবার শুনছি নাকি ভীম আঙ্কেল অসুর হবে। ওরে বাবা, কত অসুর কীরকম লাগবে কে জানে। আর দুর্গা আন্টি দুর্গা হবে, বাবারে বাবা।
আরে দেখ না তোদের কীরকম কথা বলছিস, আমার তো ঘুম পাচ্ছে, ঘুমটা কিছুতেই যাচ্ছে না। বসেছি, চোখে জল নিয়েছি, তাও ঘুমটা কীরকম চোখে যাচ্ছে বলতো। কী যে করি, ঘুমটা কিছুতেই যাচ্ছে না, খুবই ঘুম পাচ্ছে।
আরে আরে তুই একটা কাজ কর, তুই একটু ঘুমিয়ে নে, এখন তো শুরুই হয়নি, এখন মেকআপ চলছে। যা যা ওইদিকে দেওয়ালে একটু ঠেক দিয়ে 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 একটু ঘুমিয়ে পড়। আমি যখন অসুর চলে আসবে, দুর্গা ঠাকুর চলে আসবে, তখন তোকে বলবো তুই উঠে পড়বি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলেছিস। হ্যাঁ আমি একটা ঘুম মেরেই দিই।
আমি তো খুবই এক্সাইটেড, আমি ঘুমোবো না বাবা, আমি দেখবো কি করে হয় সব। আরে বাচ্চা কাচ্চা, তোরা কেউ ঘুমোসনি, এক্ষুনি শুরু হবে নাটক।
ভীম তো মহিষাসুর সেজে চলে এলো। এই দেখ চলে এসছে মহিষাসুর। এবার কি রে, ভয় পাসনি নাকি? কীরকম লাগছে আমায় বলতো? খুব ভালো লাগছে না? পুরো মহিষাসুর মহিষাসুর কি লাগছে? সবাই বলো তো কীরকম লাগছে? বাচ্চা কাচ্চাগুলো ভয় পাচ্ছে না, আমাকে কি মানাচ্ছে না নাকি? এদিকে রুনুর মা বলো।
ভীম আঙ্কেল, তোমাকে তো মহিষাসুর মহিষাসুর লাগছে, শুধু তোমার গোঁফ নেই, গোঁফটা থাকলে ভালোই হতো। আরে গোঁফ না থাক, তাও কিন্তু তোমাকে দেখে ভয়ই লাগছে।
হ্যাঁ মহিষাসুর মহিষাসুর তো লাগতেই হবে, এমন মহিষাসুর সেজেছি না।
মহিষাসুর মহিষাসুর সেজে কি হবে, আমিও চলে এসেছি দুর্গা হয়ে, দেব ত্রিশূল দিয়ে মেরে দেবো মহিষাসুরকে, বধ করে দেবো। হ্যাঁ আজকে মহিষাসুর বধ হবে, তুমি তো মহিষাসুর সেজেছো, আজকে দেখো কিভাবে দুর্গা ঠাকুর মহিষাসুরকে বধ করে।
আমিও চলে এসেছি ব্রহ্মা সেজে। এই দেখো কেমন লাগছে আমাকে ব্রহ্মা সেজে। আমি আশীর্বাদ দেবো মহিষাসুরকে।
আরে আরে, এই তো পুচকি ব্রহ্মা, ওরে বাবা রে কিরকম দেখতে। এই চুপ কর চুপ কর, এমন বলিস না, রেগে আবার চলে যাবে, তখন বুঝবি ঠেলা। আরে আরে সবাই চুপচাপ কেন, একটু শান্ত হয়ে বসছিস তো? এবার শুরু করব আমাদের মহিষাসুর মর্দিনীর পালা। এ আজকে মহিষাসুর মর্দিনীর পালা শুরু হয়ে গেল। মহিষাসুর প্রথমেই তপস্যা করতে লেগে গেল।
হা হা, আমি মহিষাসুর, অসুরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমি শক্তিশালী, আমি অমর হতে চাই, আমি অমর হব, এই ত্রিলোককে দখল করব, আমি সর্বেসর্বা হব, আমার উপরে কেউ থাকবে না। আমি তার জন্য ব্রহ্মাদেবের আশীর্বাদ ধন্য নেব, আমি ব্রহ্মাদেবের তপস্যারত হব।
এই বলে মহিষাসুর তো তপস্যা শুরু করলো।
ওং ব্রহ্মা দেবায় নমঃ, ওং ব্রহ্মা দেবায় নমঃ।
ও সন্তুষ্ট হয়ে চলে এলো মহিষাসুরের কাছে।
মহিষাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্টি হয়েছি, তোমার কি চাই? নমস্কার, আমার প্রণাম নেবেন ব্রহ্মাদেব, আমি আপনার কাছে একটি বর চাই। আমি তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তাই তুমি যা বর চাইবে আমি তাই দেব, বলো কি চাই? ব্রহ্মাদেব, আমি অমরের বরদান চাই, আমি অমর হব, কেউ কোনো পুরুষ যেন আমায় না বধ করতে পারে। তথাস্তু মহিষাসুর, তোমাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো পুরুষই তোমায় বধ করতে পারবে না, কারোর মধ্যে এমন শক্তি সামর্থ্য থাকবে না। হা হা, কোনো পুরুষই আমায় বধ করতে পারবে না।
মহিষাসুর তো অমর হয়ে গেল। এবার কি করবে মহিষাসুর, খুবই বদমাশ। মহিষাসুর তো অমর হয়ে গেছে, তাই সেই আনন্দে সে দেবতাদের সব রাজ্য দখল করছে, দেবতাদের অসন্তুষ্ট করে তুলছে।
হা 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 হা, আমি মহিষাসুর, আমি সর্বেসর্বা, কোনো দেবতাই আমার হাত থেকে বাঁচতে পারবে না। স্বর্গ মর্ত পাতাল সবই আমি সর্বেসর্বা হব।
মহিষাসুরের হাত থেকে বাঁচার জন্য দেবী দুর্গার আবির্ভাব হলো।
হা হা, দেবতারা এই নিজেরা না এসে এরকম এক অবলা নারীকে পাঠিয়েছে আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। হা হা হা,
ওরে দুষ্ট মহিষাসুর, তুই নারীকে অবলা ভাবিস? এই নারীর হাতেই তোকে বধ হতে হবে। হা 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 হা।
তুচ্ছ নারী আমায় বধ করবে, হা হা হা, আমায় হাসালে। সকল দেবতারা এসো, দেবী দুর্গাকে দশভুজা রূপে সাজিয়ে তোলো মহিষাসুর বধের জন্য।
সৃষ্টিকে রক্ষা করার জন্য ব্রহ্মাদেব বললেন, তখনই শঙ্খ দিল বরুণদেব, গদা দিল যমরাজ, ত্রিশূল দিল মহাদেব, চক্র দিল নারায়ণ, তীর ধনুক দিল পবনদেব, ঐরাবত ঘণ্টা দিয়েছিল, পদ্ম দিয়েছিল ব্রহ্মা, নাগপাশ দিয়েছিল শেষনাগ, তারপরে গণেশ দিয়েছিল তরোয়ার, বজ্র দিল ইন্দ্রদেব। দুর্গা দেবী সেজে উঠলেন। দুর্গার বাহন সিংহ ছিল দুর্গার সঙ্গে মহিষাসুর বধ করার জন্যে। এ মা দুর্গাকে কত কত অস্ত্র দেওয়া হলো মহিষাসুরকে মারার জন্য। কর, চুপ কর, ভালো করে দেখ কত সুন্দর হচ্ছে, এবার মহিষাসুর বধ হবে তো। আরে হ্যাঁ হ্যাঁ, দেখ এবার সিংহ আসবে, সবাই মিলে মহিষাসুরকে মারবে। সকল দেবতাদের আমার প্রণাম জানিয়ে এবার আমি যাচ্ছি মহিষাসুরকে বধ করার জন্য। মহিষাসুর, আমি আসছি, তোকে বধ করব।
হা হা হা, অবলা নারী এসছে আমার সঙ্গে যুদ্ধ করবে, এসো আমার সঙ্গে যুদ্ধ করো, যুদ্ধ করো, তোমার কি অবস্থা করি দেখো, শুধু দেখো তুমি।
ওরে দুষ্ট মহিষাসুর, তুই কি ভেবেছিস নারী অবলা? নারীকে তুই কি ভেবেছিস? নারী আজ এই অবলা নারী তোকে শক্তি পরাক্রম দিয়ে মারবে।
হা হা, আমায় বধ করবে এই অবলা নারী? কি ভেবেছে এই দেবতারা? দেবতারা নিজে আসেনি, অবলা নারী পাঠিয়েছে। আরে আরে মহিষাসুর, তুই তাহলে ভয় পাচ্ছিস কেন? যুদ্ধ কর আমার সঙ্গে, তুই যুদ্ধ কর। আরে হ্যাঁ হ্যাঁ, এসো, তোমার সঙ্গে আমি যুদ্ধ করব, তোমায় আজকে বন্দি করব।
আরে আরে মহিষাসুর, দেখ এবার তোর বধ, তোর নিধন আমার হাতে। কোথায় যাবি তুই দুষ্ট? তোর মৃত্যু আজ চলে এসছে, এই নে।
আরে আরে, আ, এই অবলা নারী আমায় মেরে ফেললো, এক অবলা।
দুষ্ট মহিষাসুর, তোর মৃত্যু যে আমার হাতে। তুই যারে অবলা ভেবেছিলি সেই নারী আজ তোর প্রাণ নিল। তুই অবলা ভাবার ফলই তুই পেলি।
আ
দুর্গাকে এইরূপেই পূজিত করা হয় মর্তে। মহিষাসুর মর্দিনী সিংহ চলে এসছে মহিষাসুর বধ করার সঙ্গে সঙ্গে সকল দেবতারা এসছে, শঙ্খধ্বনি বাজে। আরে আরে সবাই বলো, বলো দুর্গা মায় কি জয়। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, জয় দুর্গা মায়ের জয়, জয় মহিষাসুর মর্দিনীর জয়, সকল দুষ্টের দমন করো মা। যখনই মহিষাসুরের মতো কোনো অসুরের জন্ম নেবে তখনই দেবী দুর্গার আগমন ঘটবে। এইভাবে মহিষাসুর বধ করার। দুর্গা দুর্গা বলো সবাই, দুর্গা দুর্গা, জয় দুর্গা মায়ের জয়, সকলের মঙ্গল করো। বাবা খুব সুন্দর হলো কিন্তু আজকে, দুর্দান্ত।
বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা জয়।
দুর্গা মাই কি জয়,
আজকে তো খুবই সুন্দর হলো, জয় মা দুর্গা। সত্যি সত্যি তো দুর্গা ঠাকুর লাগলো রে। আরে আরে চারিদিকে তো কাঁসর ঘন্টা সব বেজেই যাচ্ছে, দেবী দুর্গাও চলে এসছে। আজকের মহালয়াটা তোমাদের কেমন লাগলো? এর পরের ভিডিও আসছে কিন্তু খুব দুর্দান্ত একটি শপিংয়ের ভিডিও আসবে, তোমরা কিন্তু দেখতে থাকো। দুর্গারা সবাই মিলে দুর্গা পূজার কেনাকাটা করতে যাবে।